বাঁকখালী নদীর পেশকারপাড়া অংশে জনতার বাঁধার মুখে বন্ধ থাকে উচ্ছেদ কার্যক্রম। পরে নতুন করে বদরমুকাম অংশে শুরু হয় অভিযান। বৃহস্পতিবার সকাল দশটায় কস্তুরা ঘাটে জড়ো হতে থাকে আইনশৃঙ্খলা বাহিনী। চারপাশে বাঁশ ফেলে দেয় ব্যারিকেড, নিয়ন্ত্রণ করা হয় চলাচল। তারপর নদীর বদরমুকাম অংশে তিনটি এক্সকেভেটর দিয়ে গুঁড়িয়ে দেওয়া হয় অবৈধ স্থাপনা। তবে একটি অংশ উচ্ছেদ না করে অন্য অংশে কার্যক্রম চালানোকে অভিযানকে প্রশ্নবিদ্ধ করেছে দাবি স্থানীয়দের।
এই অভিযানটি আসলে শুদ্ধি কোনো অভিযান হচ্ছে না, কারণ এখানে আপনার আইনটা সবার জন্য সমান হতে হবে।
এদিকে উচ্ছেদ অভিযানকে কেন্দ্র করে পেশকারপাড়া অংশে চলে বিক্ষোভ। স্কুল শিক্ষার্থী থেকে শুরু করে শত শত নারী পুরুষ এতে অংশ নেয়। তাদের দাবি, বসতি ছাড়বেন না তারা।
আমাদের যদি থাকার বাসস্থানটুকু চলে যায়, তাহলে আমরা আন্দোলন না করে কি করব।
এটা ডিমিগ্রেশন না করে যে আমাদের বাপ দাদার আদি আদি পুরুষের যে বসত ভিটি, এটা ভেঙে দেওয়া হবে, আমরা কখনো মানব না।
তবে বিআইডব্লিউটিএ বলছে, অভিযানকে প্রশ্নবিদ্ধ করার সুযোগ নেই। দখলে যাওয়া জমি উদ্ধার না হওয়া পর্যন্ত কার্যক্রম চলবে।
কেউই অবৈধ দখল করে জল বল প্রয়োগ করে থাকতে পারার থাকার কোনো সুযোগ নাই। আপনারা জানেন জানেন নিশ্চয়ই যে মানে সরকারের থেকে নদী দখলকারীরা বড় না।
উচ্ছেদে বাধা দেয় এগারো জনের নাম উল্লেখ করে চারশো জনের বিরুদ্ধে মামলা করেছে বিআইডব্লিউটিএ কর্তৃপক্ষ। সুজাউদ্দিন রুবেল, সময় সংবাদ, cox's Bazar.